দিয়ে আমি বান মারি, চালান মারি, কিছু কিছু লোকের কাজ করি, বিদেশে বাংলাদেশে কাজ করি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার সাথে আছেন প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি আসছি ভাইরাল একটা ব্যক্তি, উনি বিভিন্ন চ্যানেলে ইতিমধ্যে ভাইরাল হয়েছে, কবিরাজি চিকিৎসা করে নাকি ওনার কাছ থেকে মানুষের সেবা সমূহ নিয়ে ভালো হইতেছে, এগুলো আমরা শুনছি। এখন আসছি তার কাছে সরাসরি তার একটা ইন্টারভিউ নেব, তার মুখ থেকে আপনাদেরকে কথাবার্তা শোনাবো আসলে উনি কোন ধরনের কাজ করেন বা ওনার কাছ থেকে সেবা আপনারা কিভাবে নেবেন, ওনার সাথে সরাসরি কথা বলে আপনাদেরকে জানাই দিতেছি। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কবিরাজের কাছে। আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম সমরাট হানিফ।
এই যে আপনার কবিরাজি পেশা আছে কত বছর ধরে আছেন?
এই তো আজকে তেরো বছর ধরে।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়িটা সিলেটে, সিলেট জাফলং।
সিলেট কোথায় আছেন আপনি? জাফলং এ। তো আপনার কাছ থেকে কেউ যদি সেবা নিতে চায় কি এই সিলেট জাফলং এসে যদি জিজ্ঞাসা করে আপনাকে পাওয়া যাবে?
জি ইনশাল্লাহ পাওয়া যাবে।
তো আমি দেখছিলাম আপনি এই যে বিভিন্ন জিনিস, এই আগরবাতি মোমবাতি জ্বালাইতেছেন আর এই যে বিভিন্ন জিনিস নিয়ে বসে আছেন, আসলে এগুলা দিয়ে আপনি কি করতেছেন?
এগুলা দিয়ে আমি বান মারি, চালান মারি, কিছু কিছু লোকের কাজ করি, বিদেশে বাংলাদেশে কাজ করি।
কাজ করতে হলে কি মানুষ আপনার কাছে আসতে হয়?
আসে কিছু কিছু মানুষ আসে, কিছু কিছু মানুষের মোবাইলের মাধ্যমে কাজ করি।
কাজের টাকা পয়সাগুলা কিভাবে নেন?
জি কাজের পরে টাকা, কাজের আগে টাকা নাই, কাজের পরে টাকা নেওয়া হয়। কিছু মানুষের মাল সামানা কিনবার জন্য কিছু টাকা লাগে, ওই দিলে
না, ওইটা তো হচ্ছে জিনিসপত্র কিনতে লাগবেই, ওইটা বাদে কোনো টাকা পয়সা নেন না?
না, কাজের পরে।
আপনার কাছ থেকে কেউ যদি সেবা নিতে চায় আপনার একটা ফোন নাম্বার বলেন।
আমার phone number zero one seven zero six four seven four six two three.
এই নাম্বারে কোনো ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে?
দুটোটাই আছে, সব সময় খোলা থাকে।
এই নাম্বার কি সবসময় খোলা থাকেনি? তো যারা চাইবেন ওনার কাছ থেকে সেবা নিতে অবশ্যই ওনার কাছ থেকে সেবা নিতে পারেন, ওনার নাম্বার আছে। আমার দর্শকদের জন্য আমি শেষবেলা চলে যাব, কিছু একটা কথা বলেন।
জি আমার কাছে আসবেন যারা বিভিন্ন রোগের চিকিৎসা নিতে আসবেন, বান মারে কুফরি করে, জায়গা জমি নিয়ে দেয় না, বিয়ে হয় না, তারপরে বাচ্চা কাচ্চা হয় না, যে কোনো পাগল, যে কোনো জিনে ধরে জায়গা জমি নিয়ে সমস্যা, এই দিয়ে পাওনা টাকা উদ্ধার, এই দিয়ে কাজ করি ইনশাল্লাহ।
দর্শক আপনারা ভালো থাকবেন, আর ওনার ভিডিওটা কেমন হয়েছে বা ওনার কাছে যারা যারা চিকিৎসা নিবেন ওনার কাছে নিতে পারেন, আর আপনাদের মতামতগুলা আমার কাছে কমেন্টে জানাই দিয়েন। অনেক সময় নিয়ে আমার পাশে ছিলেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।